টেক আপডেট নিউজ সিরিজের আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে এমন কিছু অ্যাডভান্স হেভি মেশিন যা কিনা আপনার কল্পনারও বাইরে। বেগার 293 এক্সকাভেটর। সূর্যোদয়ের আলো যখন বিস্তীর্ণ ভূমির উপর ছড়িয়ে পড়ে, তখন এক বিশাল ছায়া ধীরে ধীরে নেমে আসে। এটা কোনো সাধারণ ছায়া নয়, এটি বেগার 293, বিশ্বের সবচেয়ে বড় হেভি ডিউটি এক্সকাভেটর, যেটাতে ব্যবহার করা হয়েছে হাইটেক ইকুইপমেন্ট। 94 মিটার উঁচু, 225 মিটার দীর্ঘ এই মেশিন প্রায় 14,200 টনেরও ওজন বহন করে পৃথিবীকে চমকে দিয়েছে। এমনকি এই অ্যাডভান্স মেশিন প্রকৃতিকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এই মেশিনের বিশাল চাকা ঘুরে দেখতে মনে হয় যেন এক অপ্রতিরোধ্য যন্ত্রদানব। একদিনে এই অ্যাডভান্স মেশিন 2,40,000 টন মাটি খনন করতে পারে, যেটাকে দেখলে আপনার মনে হবে ধীরে চলা এক জেগে ওঠা আগ্নেয়গিরি। এই দানবীয় গাড়ি জার্মানির খনি অঞ্চলে এটি কাজ করে, প্রকৃতির বুক ছিঁড়ে আনে লুকিয়ে থাকা সম্পদ। বেগার 293 কোনো সাধারণ যন্ত্র নয়, এটি মানুষের প্রযুক্তিগত বিজয়ের এক মহাকাব্য, এক যান্ত্রিক দৈত্য যা ইতিহাসের পাতায় সভ্যতার অগ্রগতির সাক্ষী হয়ে রয়ে গেছে। প্রমাণ করে মানুষ আর প্রকৃতির লড়াইয়ে শেষ কথা বলে প্রযুক্তি। Heavy machines transportation truck. কল্পনা করুন এমন এক ট্রাক শহরের রাস্তায় নেমেছে যা চলার সাথে সাথে পুরো শহর স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। ইঞ্জিনিয়ারদের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বের সবচেয়ে বড় ট্রান্সপোর্ট Technology এটি একটি যান্ত্রিক দৈত্য যা তার বিশাল ক্ষমতা দিয়ে বিশ্বকে চমকে দিয়েছে। এই ট্রাক একাই হাজার হাজার টন মাল বহন করতে সক্ষম, যা আধুনিক শিল্প এবং নির্মাণ খাতে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। অবিশ্বাস্যভাবে এটি 1800 টনেরও বেশি ওজন সহজেই বহন করতে পারে, যা কিনা সাধারণ ট্রাকের কল্পনারও বাইরে। বিদেশিদের এই যুগান্তকারী আবিষ্কার শুধু প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যাবে না, বরং কোটি কোটি মানুষের কর্মসংস্থানেরও নতুন দিগন্ত খুলে দিবে। ক্যাটারপিলার D11 TCD পরিচয় করিয়ে দেয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী বুলডোজারের সাথে, যে কিনা 1000 জনের কাজ মাত্র 1 ঘন্টায় করে দিতে পারে। বিশাল সব পাহাড়ের মাটি সরিয়ে সমতল ভূমি তৈরি করা এর প্রধান কাজ, যা কিনা ইঞ্জিনিয়ারদের একটি জনপ্রিয় ইনোভেশন। এমনকি এই পাওয়ারফুল মেশিন আপনার গাড়িকে খেলনা ভেবে মাটিতে মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
ETF largest dump tractor. এটি শুধু বিশ্বের সবচেয়ে বড় ট্রাক্টর নয়, বরং যে কোনো পরিবেশে টিকে থাকার মতো শক্তিশালী। মরুভূমি হোক বা পাহাড়ি পথ, এই দানব অনায়াসেই চলতে পারে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই ট্রাক সম্পূর্ণ ইলেকট্রিক। আধুনিক প্রযুক্তি এটিকে ভবিষ্যতের পরিবহন ব্যবস্থা হিসেবে গড়ে তুলেছে, যা কাজের গতি বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এটি শুধু একটি ট্রাক নয়, এটি প্রযুক্তির এক বিপ্লব। লিভার T284। আধুনিক প্রযুক্তির দুনিয়ায় এই দানবীয় ট্রান্সপোর্ট মেশিন সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে, কারণ এটাই একমাত্র মেশিন যা সবচেয়ে ভারী মাল বহন করে নিজের শক্তির প্রমাণ দিয়েছে। যেখানে হাজার হাজার শ্রমিকের মাসের পর মাস লাগে পাহাড়ের মাটি বা পাথর সরাতে, সেখানে এই মেশিন শত শত টনের মাল মাত্র একদিনেই ট্রান্সপোর্ট করতে সক্ষম। ঝড় বৃষ্টি বা যে কোনো কঠিন পরিবেশেও এটি অনায়াসেই চলতে পারে। এটি শুধু ট্রাক নয়, এটি ভবিষ্যতের প্রযুক্তি, যা কাজের গতি ও দক্ষতায় নতুন বিপ্লব এনেছে। তো দেখা হচ্ছে Amazing Futuristic ইনোভেশন ও Technology নিয়ে আমাদের পরবর্তী টেক আপডেট সিরিজে, যা আপনি আর অন্য কোথাও দেখতে পাবেন না। ধন্যবাদ।